এ শোন ভাই।
আরে ভাই, কি হইছে?
ভাই, আপনি দুদিন ধরে দেখি না, ফ্যাক্টরিতে যান না, কি হইছে আপনার ভাই?
আর ভাই, কাজকর্ম ভাল লাগে না। ফ্যামিলির কথা যখন মনে পড়ে নি ভাই, তখন কাজকর্ম কোনো কিছুই ভাল লাগে না।
अच्छा।
মার কথা মনে পড়তেছে।
ठीक है।
মার কথা মনে পড়তেছে?
তো
আমার মা নাই?
আছে তো ভাই, আপনার মা তো আছে। আপনি তো ভালোই আছেন, আপনার মা আছে। আমার মা তো আছে, কিন্তু গ্রামে থাকে।
আমার মা তো থাকে ঢাকায়। আমার মা মানে আপনার মা।
আলহামদুলিল্লাহ, শুইনা খুশি হইছি ভাই। আরে ভাই, মা কি আছে? আমার বোন আছে, একটা ছোট বোন আছে না, আপনি জানেন না? ছোট একটা বোন।
আপনার বোনের বয়স কত?
কত, 10-15 বছর তো।
আমার বোনের একই বয়স। আমার বোন মানে আপনার বোন।
হ ভাই, ঠিকই কইছেন। আপনার বোনেও আমি গেলে যথেষ্ট ভাইয়া ভাইয়া করে, আদর মানে ইয়া করে, ভালো লাগে আর কি।
যেতে ভালো লাগে, তার কি সমস্যা?
আরে ভাই, আমার একটা বাচ্চা আছে না, একটা ছোট একটা বাচ্চা আছে না, বাচ্চাটার কথা মনে পড়ে না? বাচ্চাটার কথা মনে পড়লে ভাই মনটা খারাপ হয়ে যায়।
ভাই, বাচ্চা তো আমারও আছে।
আমি তো জানি আপনার একটা বাচ্চা আছে, আমার বাচ্চার বয়সী।
হ্যাঁ, অবশ্যই, তা সমস্যা কি?
ভাই ঠিক আছে ভাই, আপনার ভাবির কথা মনে পড়লে, আমার বউর কথা মনে পড়লে তখন আবার মনটা অনেক অনেক খারাপ হয়ে যায়, তখন আর ভাল লাগে না কাজকর্ম।
ভালো লাগে না?
না ভাই, মানে আপনি তো বাচ্চার কথা কইছেন, মার কথা কইছেন, সবার কথা, বউর কথা তো কন নাই। আপনার বউ আর মতো আপনার, আমার বউর মতো আপনার বউ।
হে তুমি ফাউল মিয়া।
ও ভাই, চেতেন কে ভাই, সবই তো কইলেন।
উল্টো পাল্টা কথা বলেন মিয়া। ফাউল লোক, দেখ, দেখ মিয়া। ফাউল লোক। কথা বলবেন না মিয়া।